Hello everyone, welcome back to my channel. তো আজ একটু মামা বাড়ি যাচ্ছি। তো ফার্স্ট মামা বাড়িতেই তো ভাতটা খেতে হয়, মানে আইবুড়ো ভাত।
আর আমি হচ্ছে নিত্যকন্যা সাথে খেতে যাচ্ছি।
আর আমার নিতকন্যা এখনও যায়নি কোথাও, তো এই আমার এখন নিতকন্যা হয়ে আছে, এই এত বড়, আমার থেকে বড়। তো যাই হোক, তো ওইখানেই যাব। টোটো ধরবো এখন, টোটো ধরে আবার বাস ধরতে হবে, তারপরে গিয়ে মামা বাড়িতে পৌঁছাবো। আর দিদুর শরীর তো খারাপই, তোমাদেরকে সব কিছুই দেখাবো আর কি করছি না করছি। আর আমার মাও আছে সাথে, মা আমার মা দাদি দাদি করে পালিয়ে যাচ্ছে ক্যামেরার ভয়ে। এই যে
তো ঘাটাল তো পৌঁছে গিয়েছিলাম, ওখানে তোমরা দেখতেই পাচ্ছ I love Ghatal লেখা আছে। আর আমার ছোট থেকে আমি কেন বাসের ধারে বসতাম, এই যে এই নদীটা দেখবো বলে। এটা হচ্ছে শিলাবতী নদী, আমার ভীষণ ভালো লাগে দেখতে। তারপরে নেমে বাস থেকে নেমে দুটো মিষ্টি কিনে নিলাম, মামাবাড়ি যেহেতু যাচ্ছে, মাও যাচ্ছে না, তো ওই জন্য মিষ্টিটা কিনে নিল। মামাবাড়ি আসছি, মামাবাড়ি থেকে গলি দিয়ে ঢুকতেই সামনে এই যে শীতলা মন্দির আছে। আর আমি আমার মায়েদের সাথে দেখা করবো না, এটা তো হতেই পারে না। আগেই হচ্ছে শীতলা মায়ের সাথে দেখা করে তারপরে কালী মায়ের সাথে দেখা করলাম, দেন এই গলি দিয়ে আসি। আমি মনে হয় মাঝখানে একবার এসেছিলাম একটুখানির জন্য, তারপর আর আসাই হয়নি সেরকম মামাবাড়িতে। আর মামাবাড়ির সিঁড়িটা এতটাই উঁচু না, যদি আমি ওটাই বলছিলাম যে দিনে যদি আমি পঞ্চাশ বার ওঠানামা করি এরকম পিকপিকে রোগা হয়ে যাবো ওইখানে গিয়ে। মানে ভীষণ বড় সিঁড়িটা, উঠতেই থাকতে হয় উঠতেই থাকতে হয়। সো যাই হোক, তারপরে মামাবাড়িতে পৌঁছে গিয়েছিলাম।
আমরা যাচ্ছি শাড়িটা কিনতে, কারণ মা বাড়ি থেকে যে শাড়িটা দিবে। তো আমি আর এই যে আমার পার্টনার, আমার পার্টনার একসাথে যাচ্ছি। চলো চলো।
এই আমাকে খবরটা
হ্যাঁ, তুই রোগা হয়ে গেছিস, আর আমি মনে হয় খেয়ে খেয়ে এবার একটা ছোটখাটো মিনি হাতি হয়ে যাবো।
আর তোর সাথে আমিও খাবো।
এমনিই তো অবস্থা। আমার গেটটা খুলি না,
শাড়ি দোকানে পৌঁছে অনেক রকমই শাড়ি দেখাচ্ছিলো। প্রথমে আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না শাড়িগুলো, তারপরে একটা শাড়ি বের করলো যেটা আমার ভীষণ পরিমাণের পছন্দ হয়েছে। এখন যে শাড়িটা ভীষণ পপুলার, তোমরা সবাই জানো, অর্গেঞ্জার। তো এই অর্গেঞ্জারের এই কালারটা ভীষণ ভালো লেগেছিলো আমার। মোটামুটি আমার মনে হয় এই শাড়িটা একটাও ছিল না, এটা হয়েই গেল।
কিনা হয়ে গেছে, ডান। আর তার সাথে একটা নেল পলিশও কিনে নিয়েছে মামা।
তো এটা কিনে মামা আবার একটা আমাকে নেল পলিশও কিনে দিয়েছিল।
তাহলে বোন ভাব, বিয়ে করাটা কত আনন্দের, এরকম একটার পর একটা গিফট পেতেই থাকবি, তাই না?
তো এটা নিয়েই এলাম, বাড়ি চলে এলাম, মানে মামা বাড়িতে চলে এলাম।
তোর বিয়েতে আমি অ্যাসিস্ট্যান্ট হবো, চিন্তা করিস নি
তোর বাচ্চা অ্যাসিস্ট্যান্ট হবে, তুই না।
ভাই। বিয়ে করি তারপর বাচ্চার কথা বলবি।
আমি কি, তুই কি বলছিস? তুই আমার বিয়েতে, আমি ওই জন্য বললাম আমার বিয়েতে তুই অ্যাসিস্ট্যান্ট।
তুই পালি ফালি যাবি নি তো লাস্টে আবার?
না রে ভাই, ওইটুকু কনফিডেন্ট কনফিডেন্স রাখ।
আচ্ছা কনফিডেন্স।
তারপর আমার অ্যাসিস্ট্যান্টকে বসিয়ে দিয়েছিলাম আমার সায়ার দড়ি পরানোর জন্য। আর সত্যি কথা বলতে ও ছিল বলেই আজ তোমরা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, নাহলে আমার একার দ্বারা হতোই না। যখন যা কিছু হচ্ছে সব কিছুই কিন্তু ও ক্যামেরা অন করে দেখাচ্ছে, তো ক্রেডিটটা না দিয়ে তো পারাই যায় না।
এখন আমাকে এইভাবে সাজতে হবে।
সত্যি কথাই বলছি, ও ছিল বলেই আজ এত কিছু ভিডিও দেখতে পাচ্ছি।
তা আমার ব্লাউজটা কেমন?
আর এখানে আমরা হাসাহাসি করছি কারণ আমার ব্লাউজটা এত ঢলঢল করছে, সেইটা নিয়েই বসতে হলো। তারপরে আগে তো মন্দিরে প্রণাম করতে হয়, আর এখানে দুটো মন্দিরেই প্রণাম করে নিলাম। দেন হচ্ছে যে এবার বসবো। আমি এত খাবার দেখে আমি ভাবছি আমি কোনটা থেকে শুরু করব আর কোনটা থেকে শেষ করব। আর সব থেকে আগে চোখ গিয়েছিল আমার ওই পাবদা মাছে, কারণ আমি ভীষণ পরিমাণের পাবদা মাছ খেতে ভালোবাসি না, ভালোবাসি নয় ভালোবাসি না, আমার ভয় লাগে। তারপরে বোন এসে মালাটা পরিয়ে দিয়েছিল, মনে হচ্ছে যেন বিয়ে বিয়ে করতে যাচ্ছি, কেমন একটা হচ্ছিলো ফিল। তারপরে মাইমা তো আশীর্বাদটা আগে সেরে নিল, দেন এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর আমার তোমার মুখের রিয়াকশানটা দেখো, আমার এত হাসি পাচ্ছে ওখানে, আমি কোনটা থেকে শুরু করব, মানে সবাই সামনে বসে আছে, মনে হচ্ছে না আমি এক্সাম দিতে বসেছি না কি। তো একটু একটু করে প্রথমে নিয়ে খাবো বলে, কিন্তু তার আগে বললো যে আগে পায়েসটা খেতে হয়, তো ওইটাই ফার্স্ট খেয়েছিলাম। তো সবাই সব রকম দিক থেকে আমাকে বলছে, আমি বুঝতেই পারছিলাম না কোনটা। তো দুগাল আমি পায়েসটা খাওয়ার পর ভাই বোন সবাই যে ছিল, ভাই নয় দাদা ছিল যেহেতু, তো সবাইকে আমি খাইয়েছি এক গাল করে। দেন আমি আমার খাবারটা স্টার্ট করেছিলাম। এই কদিনে খেয়ে খেয়ে যে আমার কী অবস্থা হবে আমি নিজেও জানি না। তো নেক্সট দিন আমার কাকিমাদের বাড়িতে আছে, সেটার ব্লগ অবশ্যই আসছে। আর সেখানে একটা চমক আছে, শুধু আমি একা নয় আরেকজনও আইবুড়ো ভাত খাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবাইকে আগে ফার্স্টে খাইয়ে দিলাম, আপাতত খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদেরকে বাকি সব কিছু দেখাচ্ছি। আর মামাবাড়ির মেন আকর্ষণ যেটা, যেটা আমার ভীষণ পছন্দের, আমি ছোটো থেকে মামাবাড়ি গেলে আগে ছাদে যেতাম, তো তোমাদেরকেও দেখাবো আমি কেন ছাদে যেতাম। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি উপরে এসে গিয়েছি। আর উপরে এসে দেখি এতটাই রোদ যে কিছু দেখতে পাচ্ছি না চোখে, ফটো তো তুলতে পারছি না।
কিছু বলতে চান?
ও এত রোদ, আমরা শহরে মেন যেটা আকর্ষণ হয় সেটা হচ্ছে আয় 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 ওই যে শুধু বিল্ডিং না, শুধু বিল্ডিং।
কি? হ্যাঁ, শুধু চারধারে বিল্ডিং আর বিল্ডিং,
আর আমাদের গ্রামে কি হয়, গ্রামে চারি চারিদিকে শুধু গাছপালা গাছপালা।
শুধু গাছপালা গাছপালা, এটা এমনি দেখা যাচ্ছে। এই তো প্রচন্ড রোদ।
এবার তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। আর আমি দুদিকে বিনুনি করে নিয়েছি, কারণ বাসের হাওয়াতে আমার চুলের অবস্থা ভীষণ খারাপ হবে। তো মামা তো পুজো দিয়ে রেখেছিলো, তো সেই প্রসাদটাই খেয়ে আমি এবার বেড়াবো। তো তাড়াতাড়ি করে প্রসাদটা সেরে নিচ্ছিলাম। আর এইখানে বোন তো হচ্ছে যে ভয় ভয় আছে কখন আমি যদি ক্যামেরা ট্যামেরা ওকে দেখিয়ে দিই। আমি যেন ওকে বলছিলাম কী রে তোকে তো আমি দেখিয়ে দিয়েছি।
এবার শুরু হলো, চলো আশীর্বাদ করো।
তারপরে লাস্ট এই যে মানুষটাকে দেখলে সত্যিই ভীষণ চোখে জল চলে আসে, কি নিজেকে অনেকটা কন্ট্রোল করে আমি হাসি মুখে ছিলাম, কারণ আমার যখন খুবই কষ্ট হয় না আমি এমনি এমনি হাসতে লেগে যাই, আমি বুঝতে পারি না, মনে হয় যেন হাসলে চোখে জলটা আসবে না। তো সেই জন্যই তো দিদুর কাছ থেকে আশীর্বাদ চাইছিলাম যেন আমি সুখী হই। নিশ্চয়ই ওই মানুষটা আমাকে ওখান থেকে ভীষণ পরিমাণে আশীর্বাদ করবে। দিদুর ভীষণ আসার ইচ্ছা ছিল আমাদের বিয়ে দেখার জন্য, কিন্তু আর আসতে পারছে না। তো নিশ্চয়ই ভিডিও কল করবো দিদুকে, তো সেটাই বলছিলাম। আমি তো বাড়ি থেকে ভেবেই দেখিয়েছিলাম আমি দিদুর কাছে গিয়ে দিদুর একটা শাড়ি নেব। আমি কেন জানি না, আমার যতই নতুন শাড়ি থাকুক না কেন, যতই দাম হোক না কেন, আমার এসবের কিছু মানে মানে পরোয়া হয় না।
ওই তো এইটা নিচ্ছি, এই কালারটা হেভি লাগবে।
আমার মা, কাকিমা, দিদু, ঠাকুমা, আর ঠাকুমা তো আমার নেই, তাই তার শাড়ি তো আমি জানিও না।
নিয়ে খুলে না, খুলে হ্যাঙ্গার থেকে খুলে না।
তো তাদের শাড়ি পরলে না আমার একটা অদ্ভুত ফিল হয়, মানে
ঠিক আছে।
তুই কাঁচের কাপড় পরবি?
মনে হচ্ছে না কি ভালো লাগছে নিজেকে দেখতে, নিজে মানে একটা অন্যরকম অদ্ভুত, আমি তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না।
হ্যাঁ, বুড়ি বুড়ি লাগে না, আমার দিদু থাকবে।
তো তাই দিদুকে বারবার বলছিলাম
ওই যে এটা নিতাম।
ঠিক আছে।
আমি দিদু এই শাড়িটা নিচ্ছি নিচ্ছি, দিদু বলছে হ্যাঁ তুই নে, তোর যেটাই ইচ্ছা তুই সেটাই নে। তো তারপরে সমস্ত কিছু মায়া কাটিয়ে বাসে উঠে পড়েছিলাম। জানি কষ্ট হচ্ছে, কিন্তু অনেকটা কন্ট্রোল করে রেখেছিলাম নিজেকে। তারপরে টোটো করে বাড়ি চলে এলাম। তো এভাবে আজকে দিনটা কাটালাম। টাটা।